একুশে সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ ঘটতে চলেছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এটি দু হাজার পঁচিশ সালে আশ্বিন অমাবস্যা ও মহালয়ার দিন পড়েছে দু হাজার পঁচিশ সালের এই শেষ সূর্যগ্রহণের সম্পূর্ণ সঠিক তথ্য সময়সূচি জানুন আজকের এই পর্বে এই সূর্যগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে স্থিতিকাল কতক্ষণ ভারত ও বাংলাদেশে এই সূর্যগ্রহণ দেখা যাবে কিনা সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের বিশেষ নিয়ম নিষেধ ও সতর্কতা কি কি। যেহেতু একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ের দিন সূর্যগ্রহণ তবে কি তর্পণ করা যাবে বা গঙ্গা স্নান করা যাবে জেনে নিন সম্পূর্ণ আজকের ভিডিওতে নমস্কার বন্ধুরা নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত পৃথিবী এবং চন্দ্র মহাকাশে নিজেদের কক্ষপথে অবিরত ঘুরে চলেছে পরিভ্রমণকালে সূর্য চন্দ্র এবং পৃথিবী এক সরলরেখায় অবস্থান করলে অর্থাৎ চন্দ্র পৃথিবী এক সূর্যের মধ্যে অবস্থানকালে কিছু সময়ের জন্য চন্দ্রের ছায়া পৃথিবীতে পড়লে সূর্যগ্রহণ ঘটে সাধারণত চন্দ্র পৃথিবী এবং সূর্যের কৌণিক দূরত্বের তারতম্যের কারণে বিভিন্ন প্রকার সূর্যগ্রহণ পরিলক্ষিত হয় পূর্ণগ্রাস আংশিক গ্রাস এবং বলয়াকার গ্রাস এই তিন ধরনের সূর্যগ্রহণ হয় চন্দ্র যখন নিজের কক্ষপথে সূর্য এবং পৃথিবীর মধ্যে এমন অবস্থায় অবস্থান করে যাতে সূর্যের কিছু অংশ আড়ালে থাকে সম্পূর্ণ নয় তখনই হয় খণ্ডগ্রাস সূর্যগ্রহণ আগামী একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে এই সূর্যগ্রহণ কোথায় দেখা যাবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সূর্যগ্রহণ পৃথিবীর দক্ষিণ অর্ধে অর্থাৎ দক্ষিণ গোলার্ধে দৃশ্যমান হবে এই সময়ের মধ্যে সূর্যের পঁচাশি শতাংশ অংশ ঢেকে যাবে দক্ষিণ গোলার্ধে রয়েছে অস্ট্রেলিয়া আন্টার্কটিকা আফ্রিকা ভারত মহাসাগর দক্ষিণ প্রশান্ত মহাসাগর আটলান্টিক মহাসাগর দক্ষিণ মহাসাগর পলিনেশিয়া মেলানেশিয়া এবং মাইক্রোনেশিয়া এছাড়াও অস্ট্রেলিয়া সিডনি এবং হোরবার্ট এশিয়ার কিছু অংশের পাশাপাশি নিউজিল্যান্ডের কিংস্টন অকল্যান্ড ক্রাইস্ট চার্চ ওয়েলিংটন এই গ্রহণ দৃশ্যমান হবে ভারতীয় সময় অনুসারে সূর্যগ্রহণ শুরু রাত সূর্যগ্রহণ শেষ ভোর রাত মিনিটে বাংলাদেশের সময় অনুসারে সূর্যগ্রহণ শুরু রাত এগারোটা তিরিশ মিনিটে সূর্যগ্রহণ শেষ ভোর রাত তিনটা চুয়ান্ন মিনিটে ভারত ও বাংলাদেশে যেহেতু সুতক বৈধ হচ্ছে না তাই মহালয়া সম্পর্কিত শ্রাদ্ধ আদি গঙ্গাস্থান পিতৃতর্পণ সমস্ত কিছুই করা যাবে পঞ্জিকা অনুযায়ী ওই দিন ভোর তিনটা বেজে তিপান্ন মিনিট থেকে অমাবস্যা যোগ তখন থেকে বিভিন্ন ঘাটে ঘাটে পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলপিণ্ড তর্পণ নিবেদন করার কাজ শুরু হবে এবারে জেনে নিন সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের বিশেষ কোন সতর্কতাগুলি পালন করতে হবে এবং নিষেধ কি কি সূর্যগ্রহণ চলাকালীন গর্ভবতী মায়েরা অনাগত সন্তানের মঙ্গলে ভুল করেও গ্রহণ দেখবেন গ্রহণ চলাকালীন বাড়ির বাইরে বেরোবেন না সেলাই সম্বন্ধীয় কোনো কাজ করবেন না গাছপালা স্পর্শ করবেন না ধারালো জিনিস যেমন ছুরি কাঁচি ছুঁচ ইত্যাদি ব্যবহার করবেন না সবজি কাটবেন না রকম রান্না করবেন না যে জায়গাগুলিতে এই সূর্যগ্রহণ সরাসরি দেখা যাবে সে জায়গায় গর্ভবতী মায়েরা তার সন্তান ও নিজেকে সুস্থ রাখতে নিজের দৈর্ঘ্যের সমান একটি সুতো গ্রহণ চলাকালীন মাপ নিয়ে সেটি ঝুলিয়ে রাখবেন অন্য জায়গায় গ্রহণ শেষ হয়ে গেলে সেই সুতোটি কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন এটি লোকাচারে পালিত হয়ে আসা বহুদিনের রীতি বলা হয় এই নিয়ম পালন করলে গ্রহণ সম্পর্কিত নেতিবাচক শক্তির প্রভাবগুলি আপনাকে স্পর্শ করতেও পারবে না এবং আপনিও আপনার অনাগত সন্তান সুস্থ থাকবে গ্রহণ সম্পর্কিত কিছু সতর্কতা সকলের জন্যই খালি চোখে কেউ এই সূর্য গ্রহণ দেখবেন না এতে গ্রহণের ক্ষতিকারক রশি প্রভাব আপনার চোখকে খারাপ করতে পারে আগে থেকে রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখতে হয় গ্রহণ চলাকালীন সময়ে খাবার খেতে নিষেধ করা হয় তবে এই তুলসী পাতা গ্রহণ লাগার আগেই সংগ্রহ করা প্রয়োজন কারণ গ্রহণ শুরু হলে তুলসী গাছ স্পর্শ করতে নেই প্রয়োজন ছাড়া গ্রহণের মধ্যে দূরে যাত্রা করা কারোরই জন্য শুভ নয় গ্রহণের মধ্যে কোনো রকম শুভ মাঙ্গলিক কাজ করবেন না বিশেষ করে যে জায়গাগুলিতে সূর্যগ্রহণ দেখা যাবে তা কাল বৈধ হবে সে জায়গাগুলিতে গ্রহণ চলাকালীন সময়ে পুজো পাঠের মতো শুভ কাজগুলি বন্ধ থাকবে গ্রহণ শেষ হয়ে গেলে ঘর বাড়ি পরিষ্কার করবেন পুজোর স্থান পরিষ্কার করতে হয় নিজে গঙ্গা জলে স্নান করে শুদ্ধ হয়ে নিয়ম আবার নিয়মিত এই কাজগুলি শুরু করবেন বন্ধুরা বলা হয় গ্রহণ চলাকালীন ইষ্ট নাম জপ করতে কারণ গ্রহণ সম্পর্কিত যে ভীতিভাব নেতিবাচক শক্তির প্রভাব এটি আমাদের মনকে ভীত ও অশান্ত করে তোলে ইষ্টনাম জপ করলে আমাদের মন প্রশান্ত থাকে এবং গ্রহণ সম্পর্কিত এই সমস্ত নেতিবাচক অশুভ শক্তির প্রভাব থেকে আমরা মুক্ত থাকতে পারব আশা রাখি আজকের পর্বটি আপনাদের সমৃদ্ধ করতে পেরেছে সূর্যগ্রহণের এই সঠিক তথ্য সমৃদ্ধ ভিডিওটি আত্মীয় গরুজন বন্ধু বান্ধব সকলের মাঝে শেয়ার করে দেবে সকলে জানার সুযোগ পাবে সকলে ভালো থাকবেন আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের আজকের এই পর্বটি দেখার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ বিনম্র শ্রদ্ধা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বিনম্র অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আগামী পর্বে